বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম। আজকে ছাব্বিশ এগারো দুই হাজার পঁচিশ সাল, আল্লাহর নামে কাজ শুরু করলাম। সারাক্ষণই আল্লাহর নামে কাজ শুরু করতেছি। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মুবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, হজ কবুল করে নেন, মঞ্জুর করে নেন। আল্লাহ একটু ঋণগ্রস্ত হয়ে গেছে, আল্লাহ আপনি ঋণ থেকে মুক্ত করেন। আপনার সোনার মদিনায় থেকে আমার অসংখ্য পাত্র পাত্রী অভিভাবক যারা আমার কাছে আসছে, আল্লাহ তাদের মনের আশাগুলি আপনি পূরণ করে দেন। আমার তো এই শপিং সেন্টারগুলিতে আসলেই মনে হয় যে আল্লাহ প্রত্যেকের জন্য যদি কিছু কিছু নিতে পারতাম। আহা, আমি কিন্তু একা কোনো কিছুই আমার ভোগ এবং আমার কোনো কিছুই ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি সবাইকে নিয়েই ভালো থাকতে। আপনারাও সবসময় মনে রাখবেন, বিবাহযোগ্য ছেলে মেয়ে হলে বিবাহ দিয়ে তাদের জীবন সংসার গড়ে তুলুন। অনেকেই সময় হোক তারপরে হবে, অনেক টাইম লং টাইম নেয়। আসলে সবসময় মনে রাখতে হবে সময়ের কাজ সময় করতে হবে। এখানে আমি অনেক বাংলাদেশে একটা অভিজ্ঞতা আমি দেখলাম যে সবাই একটু বয়স হয়ে আসে, তা সবসময় মনে রাখবেন যৌবনের এবাদত আল্লাহ বেশি কবুল করেন। আপনি অসুস্থতার আগেই আপনি আল্লাহর কাজে থাকেন, দেখবেন আপনি ইনশাআল্লাহ ভালো থাকবেন। এত সুন্দর সুন্দর ড্রেস, এখানে অনেকে মনে করছে আমি বুঝি লন্ডনী বা আমেরিকান হাজি, সব দামি দামি দোকান পাট সব কিছুতে ডাকতেছে। তা আমি চোখের দেখা দেখে যাচ্ছি। আর আল্লাহর কাছে তো তো চাই আল্লাহ, তবে এটা ঠিক যে এই বয়সে আর এখন আর এত কিছু যখন দরকার তো আলহামদুলিল্লাহ। আমি কখনোই বলবো না যে আল্লাহ খারাপ রাখছে, সুস্থ রাখছে, ভালো রাখছে, এটাই আলহামদুলিল্লাহ। এই যে এই যারা বিবাহ করবা, এই যে সৌদি আরবে দেখো মদিনাতে কত সুন্দর সুন্দর ড্রেস। হ্যাঁ, আমার অসংখ্য অনেক অনেক আপনজন ভাই বোনরা আছে যারা বিয়ে নিয়ে চিন্তা ভাবনা করছে, ইনশাআল্লাহ শপিং টপিং সেরে ফেলেন।
আর আমাকে সব এখানে ওরা আরবিতেই বলে যে এত নাকি আমার চয়েস, মাশাল্লাহ বলবেন, মানে যেখানে যেটা দিতেছি যে আপনার চয়েস তো সবচেয়ে এ ক্লাস, কিন্তু দাম তো শুনে আপনি চলে যান। আল্লাহ, আচ্ছা আল্লাহর হুকুম থাকলে একদিন না একদিন ইনশাল্লাহ কিনে নিব। তো আমি মদিনাতে আছি। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আর মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি zero one seven double one eight six zero two six one. দেখি এই দোকানটাতে একটু ঢুকি। হ্যাঁ।